ভারত থেকে বিশ্বকাপ ম্যাচ সরিয়ে নেওয়ার অনুরোধ করে বাংলাদেশ বাদ পড়েছে, তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছে আইসিসি। আর বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে বিশ্বকাপ বয়কটের কথা ভাবছে পাকিস্তান। অস্ট্রেলিয়ার বিপক্ষে চলমান টি-20 সিরিজ শেষে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে তারা। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড ভুলবশত তাদের দলের বিশ্বকাপে অংশগ্রহণের কথা নিশ্চিত করেছে। বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে আইসিসি বাদ দেওয়ার পর পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি জানান, বিশ্ব ক্রিকেট সংস্থা দ্বিচারিতা মনোভাবের কারণে তারা বিশ্বকাপে খেলতে শ্রীলঙ্কা যাওয়ার কথা পুনর্বিবেচনা করবে। এ ব্যাপারে আগামী সোমবার চূড়ান্ত ঘোষণা দেওয়ার কথা বলেছেন তিনি। কিন্তু নিজেদের ডেডলাইনের 3 দিন আগে পিসিবি এক পোস্টে জানান, তারা বিশ্বকাপ থেকে নাম প্রত্যাহার করছে না। গতকাল পিসিবি একটি মিডিয়া বিবৃতি দেয়, সেখানে তারা জানায়, অস্ট্রেলিয়ার বিপক্ষে চলমান টি-20 সিরিজের জন্য পাকিস্তান স্কোয়াড থেকে মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে অব্যাহতি দেওয়া হয়েছে। সেখানে ভুলবশত তারা উল্লেখ করে টি-20 বিশ্বকাপ দলে না থাকার কারণে তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং যারা শ্রীলঙ্কায় দলের সঙ্গে যাবে শুধু তাদেরকে অস্ট্রেলিয়ার বিপক্ষে শেষ 2 ম্যাচে খেলানো হবে। অথচ তারা ভুলে গেছে যে এখনও তারা বিশ্বকাপে খেলার কথা নিশ্চিত করেনি। মূল বিজ্ঞপ্তিতে লেখা ছিল, পাকিস্তান টি-20 স্কোয়াড নিয়ে আপডেট। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের বাকি 2 ম্যাচের জন্য পাকিস্তানের টি-20 স্কোয়াড থেকে ফাস্ট বোলার মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে অব্যাহতি দেওয়া হয়েছে। পাকিস্তান 15 সদস্যের স্কোয়াড নিয়েই সিরিজে প্রতিদ্বন্দ্বিতা করবে, যারা পরবর্তীতে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপের জন্য সফর করবে। ভুলটি বুঝতে পেরে পিসিবি সোশ্যাল মিডিয়া থেকে এটি মুছে ফেলে, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। এটি সেই গুঞ্জনকে সঠিক বলে প্রমাণ করেছে, যেখানে বলা হয়েছে যে পাকিস্তান 2 ফেব্রুয়ারি কলম্বো পৌঁছাবে এবং 2 দিন পরে সিংহলি স্পোর্টস ক্লাবে আয়ারল্যান্ডের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে। সংশোধিত বিজ্ঞপ্তিতে বলা হয়, পাকিস্তান টি-20 স্কোয়াড নিয়ে আপডেট। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের বাকি 2 ম্যাচের জন্য পাকিস্তানের টি-20 স্কোয়াড থেকে ফাস্ট বোলার মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে অব্যাহতি দেওয়া হয়েছে।